তো দেখো আমাদের যেহেতু আজকে দেশ পূজা, তো সকাল সকাল আমাদের এখান দিয়ে প্রভাতী গান হচ্ছে হয়ে হয়ে যাচ্ছে, আর ওটাই তোমাদের সাথে সকালবেলা আমি শেয়ার করছি। তো দেখো এক এক করে সবাই যাচ্ছে। আর এখানে এই মেয়েটা জানি না কেন মুখটা বাঁকালো, নিশ্চয়ই তোমরা দেখতে পেলে সব মেয়েগুলো, বাচ্চা মেয়েগুলো কত সুন্দর করে যাচ্ছে, আর ও মুখটা কেন বাঁকালো আমি জানি না। তো চলো একটু একটু করে আমাদের দেশ পূজাতে কি কি হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এবার এখন যেহেতু দুপুর হয়ে গেছে, আর দুপুরবেলা দেখো এক এক করে বাজনা ঢোল অনেক কিছু যাবে থেকে থেকে, টোটাল চারটা কি পাঁচটা যাই হোক যাবে, আর সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ফুল ভিডিওটা ওয়াচ করবে, নাহলে কিন্তু তোমরা অনেক জিনিস মিস করবে যে আমাদের দেশ পূজাতে কি হয় না হয়। আর এগুলো কিন্তু আমাদের রাস্তা দিয়েই যাচ্ছে, মেন মন্দির যেখানে ওখানে তো রাতের বেলা যাব, তো রাতের বেলা তোমাদেরকে শেয়ার করব, তোমরা এখন এগুলো দেখতে থাকো। আর আমাদের যে এখানে যে বাজনাগুলো বাজছে, পুরো আমাদের যে ঘাটাল আড়গোড়া গ্রামের যেহেতু পূজা, পুরো গ্রামটা কিন্তু ঘুরে এরকম বাজনাগুলো বাজানো হয়। তো আমাদের তো এখানে এরকম হয়, তোমাদের গ্রামেতে কীরকম পূজা হয় তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদেরও এরকম গ্রামে গ্রামে এ ঢোল বাজনাগুলো ঘুরে নাকি বাড়িতে বাড়িতে আসে নাকি, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের আশায় থাকবো, ততক্ষণকে তোমরা ভালোভাবে দেখতে থাকো। আর এবার হচ্ছে আমাদের এটা তিন নম্বর বাজনা। আর দেখো এইটা কিন্তু আমাদের ঘর, এই যে দেখতে পাচ্ছ এই ঘরটা কিন্তু আমাদেরই। আর ঘরের আমি এই পাশে কলতলায় কাপড় হচ্ছে ধুচ্ছিলাম, তখন আসছিল। তো আমার ছেলেকে আগে থেকেই বলেছিলাম যখন আসবে ভিডিওগুলো শ্যুট করে রাখবি, আর আমি পরে ভয়েস ওভার দিয়ে দেবো। তো তাই আমি এখন ভয়েস ওভারগুলো দিচ্ছি, আমার বড় ছেলে এগুলো শ্যুট করে রেখেছিল।
আর এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে এই গেটটাও আছে, আর এই যে আরেকটা গেটও আছে, এই গেটে সবাই মিলে বসে আছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ি। তো তোমাদের দিকে আমাদের বাড়ির গেটটাও একটু হলেও দেখিয়ে দিলাম। আর এটাই হচ্ছে লাস্ট। তো আমরা ভেবেছিলাম মানে যারা সব ননদরা সবাই যারা সব আছে, তো ভেবেছিল এখানে ডান্স করবে, কিন্তু এত স্পিডে এসে এত চলে গেল, মানে এখানটায় একটু মানে লড়াই ঝগড়ার মতন হালকা হয়ে গিয়েছিলো, যেহেতু কেউ দাঁড়ায়নি। তো যাই হোক, তো চলো দেখতে থাকো। সারাদিন সবই ঠিক ছিল, ভালোই ছিল, গরম প্রচুর পরিমাণে ছিল। দেখো এদিকে মেঘ পুরো পরিষ্কার, আর কোথা দিয়ে পুরো তেরে বৃষ্টি চলে এসছে, দেখতে পাচ্ছ? মানে এক তো গরমও লাগছে, গুমসানিও লাগছে, তার উপরে যেহেতু আমাদের দেশ পূজা বলে কথা, দেশ পূজাতে বৃষ্টি হবে না সেটা কখনো হতেই পারে না। তো দেখো মানে কি আর বলবো, পুরো পুজোর হচ্ছে ব্যান্ড বাজিয়ে দিল। আর এবারে ওখানে বৃষ্টি যেহেতু হচ্ছে, আর আমাদের দেশ পূজাতে রাতের বেলা, দিনের বেলা নিরামিষ ভাত সবজি হয়, আর রাতের বেলা লুচি হয়। তো তাই এখানে আমি আটা মাখাতে বসে পড়েছি, আর এখানে আমার ছোটো ননদ আলু কাটছে। মানে সবাই আমরা কি বলতো রান্না বান্না আমার যা আমি মানে আমরা সবাই মানে সবাই মিলেমিশে সব কিছুটাই করি যখন আমি বাড়িতে যাই। তো সবাই মিলেমিশে কাজ করলে কি বলতো বেশ দেখতেও ভালো লাগে, তাড়াতাড়িও হয়ে যায়। তো আমরা সবাই মিলেমিশে সব কিছুটা করি। তো এখানে দেখো এখন আটা মাখাতে বসে পড়েছি, যেহেতু লুচি হবে, লুচি আলু আলুর দম, তারপরে হচ্ছে ছোলার তরকারি, এগুলোই হবে। তো কে কে লুচি খেতে পছন্দ করো আর কে কে লুচি খাবে চলে আসো। আর হচ্ছে আমি যখন ভিডিওটা ছাড়ছি তোমাদের কাছে, তখন কি আমাদের দেশ পূজা অনেক দিন আগে হয়ে গেছে, যেহেতু মানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমি ভিডিওটা ছাড়তে পারিনি। আর যখন কি আমি ভিডিওটা ছাড়ছি অনেকটাই লেট হয়ে গেছে, কিছু করার নেই।
তো দেখো আজকে আমাদের দেশ পূজা আছে।
চলে যেতে মানে
এ মা,
এই যে।
দাঁড়া দাঁড়া, বাইরে মোটর সাইকেল লেগে যাবে। আজকে আমাদের দেশ পূজা আছে, আর হচ্ছে রাত্রি বারোটা, বুঝা যাচ্ছে? রাত বারোটার সময় আমরা এখন পূজা দেখতে যাচ্ছি।
হ্যাঁ দেখা,
চলো তোমাদেরকে দেখাই আমাদের দেশ পূজা এখানে আর আড়গোড়ার পূজা কেমন হয়। তো চলো।
এই তো হাঁটছে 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 হাঁটছে, চলো।
আর আমি একা যাইনি, আমাদের ননদ কে আছে, ভাইজি ভাগ্নি সব আছে। আমার ছেলের মা, ভাইজি ভাগ্নি সবাই আছে। চলো কোথায় ওরা এলো নি?
বৃষ্টি হয়ে যেতে এখানটা পুরো কাদা কাদা হয়ে গেছে, আর এখানটা একটু ঢাল বলে যেতে অসুবিধা হচ্ছে। আর আমরা যেহেতু মেন যে রাস্তা সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি না, কেননা ওখানটা দিয়ে গেলে একটু দূর হবে, তাই আমরা এখানটা দিয়েই যাচ্ছি। আর রাতের বেলা এখানটা দিয়ে যাচ্ছি না, প্রচুর ভয় লাগছিল, কেননা যেহেতু আমাদের এই আড়গোড়ার ঘাটাল আড়গোড়ার এটা হচ্ছে শ্মশান কালী, তো এখানে যারা সব মরে যায় এখানে পুড়ায়, এখানে তারপরে মন্দিরও আছে। তো যাই হোক, এখানটা দিয়ে যখন যাচ্ছিলাম খুব ভয় লাগছিলো। আর আমরা কে কে যাচ্ছি জানো? আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড, আমার দুটো ছেলে, তারপরে আমার কাকিমা শাশুড়ির তিনটে মেয়ে, মানে আমার ননদ, তার হচ্ছে মেয়েরা যাচ্ছে। আর ওখানে আগে ছিল আমার ভাসুর ছিল, ভাসুরজি ছিল, মানে আরেকটা ননদের হচ্ছে মেয়ে ছিল, মানে এই কজন মিলে আমরা সবাই যাচ্ছিলাম। আবার অনেকে আমার বাড়ির সবাই যায়ও নি। তো যাই হোক, এই কজন মিলেই যাচ্ছিলাম। আর এই ভিডিওটা না, আমাদের এই পূজার ভিডিওটা প্রচুর পরিমাণে বড় হয়ে গেছিলো, তাই তোমাদেরকে এই ভিডিওটা আমি দুভাগে দেখাবো, পার্ট ওয়ান আর পার্ট টু করে। আর এইটা আমি পার্ট ওয়ানে দেখাবো। তো দেখো, যাই হোক, এপাশে সব লাইট ফাইট আগে থেকেই আছে, এখানে লাইট আছে বলে তো রাতের বেলা অতটা ভয় লাগেনি, সবাই মিলে যাচ্ছি তো তাই ভয় লাগেনি। আর এটা হচ্ছে আমাদের একটা শিব মন্দির। তো চলো তোমাদেরকে একটু একটু করে সব জিনিসগুলোই শেয়ার করি। আর পার্ট টুয়ে তোমরা আরও অনেক ভিডিও দেখতে পাবে। তবে আমাদের যে মন্দিরটা আছে, মন্দিরের যে পূজা টুজা ওগুলো আমি দেখাতে পারি না, কেননা যখন আমি মন্দিরে গিয়েছিলাম তো আমার হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তাই অনেক ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। যে ভিডিওগুলো আমি শ্যুট করেছি সেগুলো তোমাদের সাথে পার্ট টুতে আমি শেয়ার করে দেব। আর এখন যেগুলো আমি ভিডিও শ্যুট করেছি এখন সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এগুলোই দেখো আর কমেন্ট করে বলবে যে ভিডিওটা কেমন লাগলো। আর এখন যেহেতু রাত্রি বারোটার সময় আমরা যাচ্ছি, ওখানে বাজি ফুরানো হবে রাতের বেলা, তো তো বাজি ফাটানো হবে, ওই বাজি ফাটানোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা যেতে যেতে বাজি ফাটানোটা স্টার্ট হয়েই গিয়েছিল, আর আমি ভিডিওটা করবো বলে আগের দিকে বাজি ফাটানোর জন্যই গিয়েছিলাম, তখনই আমার হাজব্যান্ডের শরীরটা মানে খারাপ হয়ে গিয়েছিল। তো চলো বাজি ফোটানোটা তোমাদেরকে আমি নেক্সট পার্টে শেয়ার করব, এখন জাস্ট হালকা করে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছি, তো তোমরা দেখে নাও।